মানে কিছু কিছু স্যাম্পল নিয়ে ডেমনস্ট্রেশন করা হচ্ছে।
মানে কিছু কিছু স্যাম্পেল নিয়ে এসেছেন এখানে, সেগুলো ডেমনস্ট্রেশন করা।
যে যত প্রোডাক্ট আছে প্লাস স্পিকার কিছু আপডেট।
তো মোটামুটি রেজাল্ট কি বুঝছেন?
হ্যাঁ, দুরন্ত রেজাল্ট। আমরা 5 থেকে 2800 ওয়াট পর্যন্ত আছে।
তো মোটামুটি রেজাল্ট কীরকম বুঝছেন দাদা?
রেজাল্ট দুর্দান্ত।
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এসে গেছি পূর্ব মেদিনীপুরের কন্টাই কাঁথিতে আছি, আর এখানে হচ্ছে Q-One কোম্পানির একটা প্রোগ্রামে এসেছি। এখানে কি অনুষ্ঠান আছে বা কি কি Q1-এর যত প্রোডাক্ট আছে সমস্ত ডেমনস্ট্রেশনটা আছে এখানে। তো আমি ওনাদের সাথে কথা বলবো, ইনভাইট ছিল তাই এখানে এসেছি। তো ক্যামেরাম্যান আসুক আছে। সো ফার্স্ট আমি যিনি কর্ণধার ওয়েস্ট বেঙ্গলের ওনাকে পেয়েছি। তো স্যারের নামটা হচ্ছে সরকারবাবু, শুনেছি আপনার নামটা, পুরো নামটা বললে একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। ST Sarkar.
ST সরকার, তাই তো? আচ্ছা, তো উনি এসেছেন কলকাতা থেকে। আর আজকে এখানে প্রোগ্রামটা মেনলি কিসের উপর রাখা হচ্ছে?
মেইনলি Q1-এ যাবতীয় যা প্রোডাক্টস আছে, শুধুমাত্র স্পিকার নয়, স্পিকার ছাড়াও অ্যাম্পলিফায়ার থেকে আরম্ভ করে সাউন্ড স্ট্যান্ডের অ্যাম্পলিফায়ার, মিক্সার, মাইক্রোফোন, সমস্ত কিছু একটা মোটামুটি একটা নজর বাড়ানোর ব্যাপার আর কি।
আচ্ছা, মিক্সার সমস্ত কিছুই থাকছে।
সমস্ত তো আনা সম্ভব নয়, তাই কিছু মানে কিছু কিছু স্যাম্পল নিয়ে ডেমনস্ট্রেশন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কিছু কিছু স্যাম্পেল নিয়ে এসেছেন এখানে, সেগুলো ডেমনস্ট্রেশন করা হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে স্যার, তো চলুন আমি এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একদম ছোট কম ওয়াট, মানে সর্বনিম্ন ওয়াট যদি বলি 300 ওয়াট থেকে দেখতে পাচ্ছি, 300 ওয়াট বা আরও ছোট আছে এখানে। 8 ইঞ্চি স্পিকার থেকে শুরু করে 10 ইঞ্চি আছে, 15 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে। আরও একটা কথা বলে দিই, যারা বেশি ওয়াটের স্পিকার চাইছিলেন, আমি ওই সাইডে যাচ্ছি, তারপরে টোটালটা এখন একটা টোটাল রাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছি। এর পরের ভিডিওতে টোটাল স্পিকার যা আছে, প্রত্যেকটা স্পিকার কত কি ওয়াটের, কীরকম কি রেট হতে পারে, সব কিছু নিয়ে একটা ফুল ভিডিও আমি নেক্সট ভিডিওতে আনছি। তো এখন যেহেতু অনুষ্ঠান শুরুর পথে, তো দেখতেই পাচ্ছেন এখানে ব্যানার দেওয়া আছে মা যমুনা ইলেকট্রনিক্স, উনি প্রডিউস করেছেন। আর সাথে বাবুদাকে পেয়েছি। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার।
তো আমার বন্ধুদেরকে বলুন আজকে এখানে কি প্রোগ্রাম চলছে, কি উপলক্ষে? মানে Q1-এর সমস্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো Q1-এর কি অনলি স্পিকার দেখতে পাচ্ছি না, আমি শুনেছিলাম স্পিকার নিয়ে হবে, বাট এখানে স্পিকার, মিক্সার, কিছু লাইনার সব কিছু দেখতে পাচ্ছি। তো কিসের উপরে আপনারা মেনলি প্রোগ্রামটা রাখতে চাইছেন?
নমস্কার। বলে রাখি, আজকে ইংরাজি শুভ নববর্ষের
সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
সকলকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং যথাযোগ্য সম্মান জানিয়ে দুই একটা কথা বলে নিই। আজকের আমাদের এখানে মূলত অনুষ্ঠান হচ্ছে মাননীয় এসটি সরকার মহোদয় এসেছেন এবং আমাদের সঙ্গে সামনে উপস্থিত হয়েছেন মা যমুনা ইলেকট্রনিক্স কন্টাই, মানে জন্মেঞ্জয় গিরি, মানে মন্টু, একদম
যমুনা ইলেকট্রনিক্সের কন্ট্রোল। আচ্ছা, ভালো আছেন তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ভীষণ ভালো।
ঠিক আছে।
তো ওনার উদ্যোগে আজকের আপনারা CA20 মানে Q1-এর যে যত প্রোডাক্ট আছে প্লাস স্পিকার কিছু আপডেট হয়েছে। স্পিকার আপনারা বিগত দিনে দেখেছেন অন্যান্য স্পিকারের থেকে মাঝখানে উঠে গেছিলো, এখন যে Q1 speaker অনেকগুলো মডেল আপডেট হয়েছে এবং অন্যান্য যেসব প্রবলেম ছিল সেগুলো নেই এবং রেটটা তুলনামূলক কাস্টমারদের কথা ভেবে
হুম,
রেটটা ঠিক রেখেছেন, যাতে আগামী দিনে সকল বড় ছোট সব রকমের মাইকের ওনাররা কিনতে পারেন এবং
আচ্ছা, একদম আমি তো দেখছি ছোট স্পিকার থেকে একদম বড়, মানে কম ওয়াট থেকে বেশি ওয়াট সব রকমই আছে।
বড় পর্যন্ত আছে। এবং মিক্সার, লাইনারি, মাইক্রোফোন, এখানে সব রকমের নতুন আপডেট যত কিছু আছে। তো এই বিষয়ে এখানটায় আমাদের মানিক আছে, অনেকে আছেন, বলাইদা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন, এখন এখানে উপস্থিত হননি অনেকে, বলাইদাকে বলতে বলবো।
আচ্ছা, আপনি কিছু বলুন দাদা, আপনি কিছু বলুন।
হ্যাঁ, আমাদের মা যমুনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এবং আমাদের যে বাবুদা, ওনাদেরকে মানে খুব আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং নতুন বছরে 2024 happy new year.
আচ্ছা, একদম।
Happy new year.
হ্যাঁ, তো আজকে আমি কল পেয়েছি, খুব ভালো লেগেছে এবং খুব উৎসাহ নিয়ে আমি এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পশ্চিম মেদিনীপুর বেলদা থেকে, আমার সেট আপ আছে বিন্দাস মিউজিক।
আপনার কি সেট আপ? আচ্ছা, কি সেট আপের নামটা?
Bindas music.
বিন্দাস মিউজিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি Q-One use করছি।
আচ্ছা, আমি নাম শুনেছি। তো আপনি কি Q-One use করছেন? Q-One এর স্পিকার ইউজ করছেন?
হ্যাঁ, Q-One speaker না, আমার স্পিকারটা ইউজ করছি, আর মেশিন আমার, হ্যাঁ
speaker ছাড়া অন্য কোনো প্রোডাক্ট? আচ্ছা, স্পিকারটা এখন ইউজ করছেন।
Amplifier
result কীরকম বুঝছেন?
হ্যাঁ, অ্যাম্পলিফায়ার নিয়েছি, সব
নিয়েছে, সব কিছু নিয়েছে আমাদের।
স্পিকার বলতে কি বেশি অর্ডার নিয়েছেন?
কিছু নিয়েছি। আমার কাছে 1800 পর্যন্ত আছে, 1800 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, তো মোটামুটি রেজাল্ট কীরকম বুঝছেন দাদা?
রেজাল্ট দুর্দান্ত রেখেছি কিউ ওয়ানের রেজাল্ট।
ভালো রেজাল্ট তো?
হ্যাঁ, কিউ ওয়ানের।
ঠিক আছে। আর এই দাদাকেও পেয়েছি। আপনি মেনলি বলুন, এখানে প্রোগ্রামটা আপনি মানে বিশাল একটা প্রোগ্রাম করেছেন।
মা যমুনা ইলেকট্রনিক্স।
আমি ভেবেছিলাম খালি হয়তো স্পিকারই দেখতে পাবো, বাট স্পিকার, মিক্সার, লাইনারে অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো নিয়ে করার উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্য হচ্ছে কাস্টমার কাছে যদি কম রেটের মধ্যে ভালো মাল পৌঁছে দিতে পারি, এবং আমাদের Q-One হচ্ছে মেন প্রোডাক্ট, Q-Oneই আমাদের সেল করা হচ্ছে এবং কম রেটের মধ্যে ভালো মাল এবং
আচ্ছা, ঠিক আছে। যদি রেট বা কীরকম কি দাম এই নিয়ে আমি পরে আর একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব।
হ্যাঁ,
এখন জাস্ট মানে পরিচয়টা করিয়ে দিচ্ছি এবং কি বিষয় হচ্ছে সেটা আপনাদেরকে শেয়ার করছি। ঠিক আছে দাদা।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা এবারে আর বন্ধুরা আজকে এখানে কিন্তু আমি এমটি মিউজিকের দাদাকে পেয়েছি। নমস্কার দাদা। আর বলছিলাম যে আজকে তো Q1 এর প্রোগ্রাম হচ্ছে, আমিও এসেছি, আপনারাও এসেছেন, অনেক সেট আপের মালিকরা এখন এসে পৌঁছায়নি, সকলেই হয়তো আসবেন। আর দাদাকে জিজ্ঞেস করবো, আপনি কি রিসেন্ট Q-One use করছেন শুনেছি, তো কীরকম কি বুঝছেন Q1 এর?
মোটামুটি আমি তো সুইটনের 1800 আমার 32খানা ছিল স্পিকার, 18 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আগে আপনি সুইটন ইউজ করতেন।
হ্যাঁ, আমার সুইটন তো ছিলই। তো সেই জায়গা থেকে বেরিয়ে আমরা Q1টা ফার্স্টে টেস্টিং করেছিলাম।
আচ্ছা
তো টেস্টিংয়ে আমরা একটা রেজাল্ট পাই এবং পরবর্তীকালে আমি মানে 16টা স্পিকারই পপ বেসের সেটিং লাগিয়েছি। এটা পুরো দুর্দান্ত রেজাল্ট। তো আমরাও এটা, হ্যাঁ প্রোটা,
আচ্ছা, যেটা হচ্ছে এমটি মিউজিক প্রো, যেটা আমি ভিডিও করেছিলাম মাঠে। আচ্ছা, ওটাতে Q1 এরই স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ এটা সিক্রেট ছিল, বললাম প্রোটাতে Q1এরই স্পিকার আছে।
হ্যাঁ, আজকে বলেই ফেললেন। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি রেজাল্ট কি বুঝছেন
হ্যাঁ, দুরন্ত রেজাল্ট। আমরা 5 থেকে 6খানা কম্পিটিশন এখন পর্যন্ত পার করেছি।
এখনো পর্যন্ত?
তো রেজাল্টের পাশাপাশি আপাতত কোনো ক্ষতি নেই, যেটা আমরা চাই, যে জিনিসটা আমরা চাই সেটা পেয়েছি, কোনো ক্ষতি নেই আপাতত স্পিকার, রেজাল্টও ভালো হচ্ছে।
একদম একদম ঠিক আছে, ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এর মানে আসো এদিকে, তো এদিক থেকে আপনাদেরকে ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন হ্যাঁ, এদিক থেকে আমাকে একটু বলে দিন তো, এগুলো হচ্ছে কত?
এটা হচ্ছে আপনার হ্যাঁ 2000 ওয়াট, Q1-এর প্রো 2000 ওয়াট।
2000 ওয়াট, 2000 ওয়াটের Q1 pro, যেটা অরেঞ্জ কালার, সেই স্পিকারটা আছে।
হ্যাঁ
এরপরে আছে
এছাড়া এটা আছে আপনার Q1-এর 1800 2000 N, 2000 N।
2000 N, হ্যাঁ 2000 ওয়াটই, 2000 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি শর্টে বলে দিচ্ছি,
এটা হচ্ছে, এটা যে মেইন এখন হট 18 ইঞ্চি 1800 প্রো, এটা হট, এটা এখন সুপারভাবে চলছে।
1800 প্রো যেটা, এটা একদম সুপার, বিশাল মার্কেট করছে এই স্পিকারটা।
হ্যাঁ, সুপার রেজাল্ট, সুপার
আর
এটাও চলছে, এটা 18 ইঞ্চি 1800 জে, এটাও চলছে।
তো ঠিক আছে, চলুন এরপরে প্রচুর এখানে স্পিকার আছে, আর এদিকটা আমি দেখে দিই। দেখতে পাচ্ছেন Q1 কিন্তু লাইনারে রয়েছে, আর সমস্ত যে test হচ্ছে, চারটে নেওয়া হয়েছে, একটা মেন মঞ্চ করা হয়েছে, মা যমুনা electronics SAE sound standard লেখা আছে।
Hello, check, hello, check, test, hello, check, check, hello, check, check,
আর এখানে Q1 wireless microphone দেখতে পাচ্ছি, তার সাথে মিক্সার রয়েছে একটা, এটা একটা বড় mixer রয়েছে, 24 চ্যানেলের মিক্সার।
check, hello,
আর এটা মনে হচ্ছে 16 চ্যানেলের, আর এটাও একটা রয়েছে 16 চ্যানেল মিক্সার রয়েছে এখানে একটা, আর ওইদিকে একটা 12 channel mixer রয়েছে।
check, hello, check, test, hello, check, check, hello, check, check, hello, check, test, hello, check, 1 2 3 4 5 6 7, check, check, hello, check, check,
আর এখানে Q1 বিভিন্ন product আছে, বড় বড় টুইটারের সব আছে। আর এখানে এটা একটা equaliser মনে হচ্ছে, তার সাথে ওয়্যারলেস মাইক্রোফোনের দুটো মডেল আছে। আর এদিকটায় চলে আসুন, এদিকটা থেকে আপনাদেরকে যদি দেখাই, তো এই লাইনটাই কিন্তু যারা যারা যে সমস্ত সেট আপে দাদারা বেশি ওয়ার্ডের Speaker খুঁজছেন, বেশি ওয়ার্ড মতলব 2000 ওয়ার্ডের উপরে যারা চাইছেন, সেগুলো এইদিকে পাবেন।
hello, hello.
তো এখানে রয়েছে সম্ভবত 18, এটা 1800 প্রো মডেল। আর এখানেও রয়েছে, এটাও 1800 ওয়াট, এটা একটা রয়েছে, এগুলো 1800 ওয়াটেরই সিরিয়াল দেখতে পাচ্ছি। ওই সাইডে অনলি আছে, ধরুন এটা কত ওয়াট গো? 4000 ওয়াট,
এটা 2000 ওয়াটের স্পিকার,
2000 ওয়াটের স্পিকার, 4000 ওয়াট ম্যাক্সিমাম পাওয়ার। আর এগুলো মনে হচ্ছে বেশি ওয়াটের,
এটা 21 ইঞ্চি আছে,
21 ইঞ্চি, কত ওয়াট আছে? 3500 ওয়াট। বাপরে, মানে এত ওয়াটের স্পিকার এই ফার্স্ট দেখছি। তো অনেকে বলেছিলেন আমাকে যে বেশি ওয়াটের স্পিকার চাই, 2000 ওয়াটের উপরে যাদের চাই, দেখুন 3500 ওয়াট পর্যন্ত রয়েছে। আর এটা কত ওয়াট আছে?
21 ইঞ্চি 2000 ওয়াট।
এটা 2000 ওয়াট, 21 ইঞ্চি। এই দুটো স্পিকার হচ্ছে 21 ইঞ্চি, এটা 2000 ওয়াট, এটা 3500 ওয়াট। তো এত বেশি ওয়াটের স্পিকার কিন্তু রয়েছে এখানে। আর অ্যাম্পলিফায়ার কিছু রয়েছে নিচে দেখতে পাচ্ছেন। আর ওপরে মেগা রয়েছে একটা, এসএ এর 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার রয়েছে, ABX 7000i রয়েছে, CA20 রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডে। তো এই সব অ্যাম্পলিফায়ারগুলোই কিন্তু নতুন, সব মডেলগুলো দিয়ে আজকে গান চালিয়ে চেক করে ওনারা ডেমনস্ট্রেশন করবেন। আর তার সাথে টোটাল এখানে আরও অনেক কিছু প্রোডাক্ট আছে, অর্থাৎ লাইটিং একটা দেখতে পাচ্ছি Q1-এর। তো বন্ধুরা ঠিক আছে, এখানে প্রোগ্রাম হবে আজকে, আর কি কি আলোচনা হয়, কি কি সব কিছু আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। জাস্ট প্রোগ্রামটা কিছুক্ষণ পরেই শুরু হবে, আমি ফার্স্ট সকালে চলে এসেছি। তো চলুন ভিডিওটা ছোট্ট এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।